বলছি দাদা, এখানে ল্যাজিজ পিৎজা রেস্টুরেন্টটা কোথায়?
ওই যে ওখানে।
তো দোকানটি কেমন রেস্টুরেন্ট?
দোকানটি খুবই ভালো, ওখানে পরিবেশনা খুব ভালো করে এবং অনেক অনেক খাবার দাবার বলতে এখানের গেস্টরা যখন যায়, যাদের জিজ্ঞেস করি, যারা খেতে মেতে যায়, তারা বলে না, ওখানে পরিবেশনা খুবই ভালো।
খাবার দাবার? এবং কুইক গো যে অ্যাপস, তাতে তো মানুষ অনেকে অনলাইনে অর্ডারও দেয়, এটা তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, জানিও।
অনেক সেল হয় না?
হুম হুম।
Thank you. বলছি দাদা, এই যে এই শিমুলতলা মোড়, এখানে ল্যাজিজ পিৎজা যে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্ট সম্বন্ধে আপনি কি জানেন?
রেস্টুরেন্টের সামনেই মেহের আলী স্টিল ফার্নিচারের পাশেই।
আচ্ছা,
খুব ভালো, এখানে খাওয়া দাওয়া খুব ভালো হয়। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষজন আসে যায় দেখি, খুবই ভালো, খুবই
খুবই ভালো। এবং ওই জায়গাটা যে ল্যাজিজ পিৎজা, ওখানে যে খাবার দাবারের যে কোয়ালিটি, সমস্ত শ্রেণীর মানুষই তো খাবার দাবার ওখানে কিনে খেতে পারে।
খুব ভালো। ওনাদের ব্যবহারও খুব ভালো, যে কর্মচারীগুলো আছে ওনাদের ব্যবহারও খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, তো এই শুভ শারদীয়া যে দুর্গাপূজা আসছে, সকল স্তরের মানুষকে কি আপনি বলতে চাইছেন?
সকল স্তরের মানুষকে বলছে আপনারা আসবেন, কাঁঠালবেড়িয়াতে বেথুয়াডহরি প্রপার থেকে বেশি দূর না, 2 মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এসে এটা পেয়ে যাবে শিমুলতলার মোড়ে।
শিমুলতলা মোড় ল্যাজিজ পিৎজা।
হ্যাঁ, একদম লেজিস পিৎজা খুব ভালো,
তাহলে আপনি বলতে চাচ্ছেন ল্যাজিজ পিৎজা জিন্দাবাদ।
জিন্দাবাদ, লেজিস পিৎজা জিন্দাবাদ।
আর কি বললেন?
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
হ্যাঁ,
আচ্ছা, বলছি এই ল্যাজিজ পিৎজা যে দোকানটি বিভিন্ন প্রান্ত থেকে মানুষ খাবার দাবার খেতে আসে, আপনি কি বলবেন এই বিষয়ে?
ভালো খুব।
খুব ভালো, মানুষ যাতে আসে।
হ্যাঁ, দারুণ। মনোযোগ আসে, খায়।
বলছি এখানে এই যে ল্যাজিজ পিৎজা, এই যে মেহের আলী ফার্নিচারের পাশে দোকানটি, খাবার দাবার খুব কোয়ালিটিপূর্ণ হয় শোনা যাচ্ছে, আপনি চিনেন দোকানটি?
হ্যাঁ, খুব ভালো দোকান চলে ভালো।
ভালো।
হ্যাঁ, দোকান চলে, চলে দোকান চলে, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনেক বিভিন্ন প্রান্তের মানুষ যে খেতে আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভালো বললে সবাই ভালো বলবে।
ভালো। বলছি ল্যাজিজ পিৎজা যে রেস্টুরেন্টটা, ওই দোকানটি চিনেন?
হ্যাঁ চিনি।
এবং কেমন খাবার দাবার হয়?
সুপার ভাই, সুপার।
সুপার।
হ্যাঁ, খুব ভালো।
তাহলে সাধারণ যারা এই পুজোতে খাবার দাবার খেতে যাবে, তাদের আসার জন্য কি বলবেন?
হ্যাঁ, সব ভালো, সুপার।
তারা যাতে আসে।
হ্যাঁ, সে আসবে, 100 বার আসবে।
হ্যাঁ, আসবে।
হ্যাঁ।
চিন্তা করেন, এখানকার শিমুলতলা মোড় যে সাধারণ আম পাবলিক, তাদের মুখে মুখে কিন্তু ল্যাজিজ পিৎজা। হ্যাঁ, কোনো কথা হবে না, ল্যাজিজ পিৎজা জিন্দাবাদ। তো যাই হোক, বিস্তারিত আপনাদের একদম ওখানকার ইনফ্রাস্ট্রাকচার এবং ওখানকার যে পরিবেশ, মানে কিভাবে মানুষকে পরিবেশনা করে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।